চায় একটা দীর্ঘমেয়াদী প্রোডাক্ট। হ্যাঁ, একটা জিনিস কিনে কিছুদিন ইউজ করার পর ফেলে রাখতে কেউই চায়। আমরা যেহেতু বাজারের প্রোডাক্টটা ছেড়েছি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই দিচ্ছি। এসব আপুরা আন্টিরা বসে কাজ করতে পারে না, যাদের কোমরে প্রবলেম, তাদের জন্য নিয়ে আসছে একটা সুন্দর প্রোডাক্ট। বটি একটুও নড়ছে না, আমার হাতও কাঁপছে না, আমার হাত কেটে যাচ্ছে না। যেটা যে কামারে পিটানো, এটা ওবর খবর, এটা কিন্তু ফিনিশিং না একদম।
আমি
এসব আপুরা আন্টিরা বসে কাজ করতে পারে না, যাদের কোমরে প্রবলেম, তাদের জন্য নিয়ে আসছে একটা সুন্দর প্রোডাক্ট।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, কেমনে সম্ভব এটা?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে, এটাই তো জাদু। এটা হলো ফোল্ডিং বটি।
ফোল্ডিং বটি,
হ্যাঁ, এটা এরকম ফোল্ড করা থাকে।
ওকে,
দেন আমি যখন কাজ করব তখন এটাকে এভাবে ওপেন করে নিব, এন্ড then আমি দাঁড়িয়ে অনেক কিছুই কাটতে পারবো। এটাতে আমার মাজার ব্যথাও থাকবে না, আমার হাতও কাটবে না।
সবকিছু ইজিলি,
ইজি, একদম ইজি,
যে কোনো বয়সের যে কেউ এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে।
সুন্দরভাবে ইউজ করতে পারবে, একদম সুন্দরভাবে। নর্মালি এটা আপনি আপনার কিচেনের টপে রেখে ইউজ করতে পারবেন, বেসিনের পাশে রেখে ইউজ করতে পারবেন। সেট করে আপনার বডির যে বেলির যে পার্টটা সেটা দিয়ে প্রেস করে ধরে দেন আপনি ইজিলি কাজ করতে পারবেন। আমিও কিন্তু তাই করছি। এই যে দেখেন, বটি একটুও নড়ছে না, আমার হাতও কাঁপছে না, আমার হাত কেটে যাচ্ছে না। আমি ইজিলি বসে যেভাবে কাটতাম ঠিক সেভাবেই। এটাতে আমার কোমরের ব্যথাও হচ্ছে না। আপনার যদি মনে হয় যে আমি একটা বড় মাছ কাটবো, এটা ছিটে খুলে যেতে পারে, এটা উল্টা দিকে চলে আসতে পারে, সেটারও ব্যবস্থা আছে। এই যে দেখেন নাট কাট, এটা হলো আপনার নাট এবং কাঠ।
আচ্ছা, এটা কি?
এটা আপনি যেই টপে রাখবেন, যে বেসিনের উপরে রাখবেন, সেট করতে চাচ্ছেন একদম পার্মানেন্টলি, এটা আর খোলার খোলার কোনো দরকার নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, ওটা ওখানেই সেট থাকবে, কাজ শেষ ফোল্ড করে রেখে দিবেন। তাদের জন্য এই ব্যবস্থা।
আচ্ছা, জাস্ট লাইক আমরা একটু দেখিয়ে দিই এই।
এই যে এখানে আমরা একটা সেট করে রেখেছি, এই যে এখানে দেখতে পারেন, এই যে ঠিক এইভাবে আপনি আপনার বেসিনের নিচে যে অংশটা আছে সেই অংশটার মধ্যে ইজিলি সেট করতে পারবেন এই নাটার কাঠ দিয়ে।
আচ্ছা, এই
তখন এটা কি হবে, একদম নড়াচড়া করবে না, ইজিলি মাছ থেকে শুরু করে মাছ মাংস সবই কাটতে পারবেন, সবকিছু সবকিছু এভরিথিং।
সব ইজিলি কাটা যাবে।
তো এখন যেটা যেটাতে আসবো সেটা হলো এটার সাইজে আসবো, এটার গ্যারান্টিতে আসবো, এন্ড এটা পাকা লোহা না কাঁচা লোহা সেটাও বলবো।
আবার এটারও ভ্যারিয়েশন আছে, পাকা লোহা, কাঁচা লোহা।
হ্যাঁ অবশ্যই, অনেকে নর্মাল শীট দিয়ে বটি তৈরি করে বাজারে এরকম ফোল্ডিং বটি তৈরি করে ছেড়ে দিচ্ছে, কিছুদিন পর জং ধরে যাচ্ছে, কিছু কাটতে গেলে সেটা বাঁকা হয়ে যাচ্ছে, ধার থাকছে না। তো আমরা এরকম কোনো কিছুই করছি না। আমরা যেহেতু বাজারের প্রোডাক্টটা ছেড়েছি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই দিচ্ছি। এটা হলো পাকা লোহা, এইটার দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন।
যেটা যে কামারে পিটানো, এটা ওবর খবর, এটা কিন্তু ফিনিশিং না একদম, এটা মেশিনে করা না, এটা কামার দিয়ে করা, যার কারণে এটাকে পাকা লোহা দিয়ে কাজ মানে কামার পিটিয়ে করা হয়েছে।
না, মেশিনে করা না।
এটা আপনার নর্মালি ধার দিতে হবে না, এটা সবসময় আপনার ধার হবে, আপনি যত এটাতে কাটবেন তত ধার হবে।
আচ্ছা, এটা যত বেশি ব্যবহার হবে তত বেশি ধার হতে থাকে।
এটার হ্যাঁ ধার হবে। এটার বডিটা হলো আপনার মেহগুনি, হ্যাঁ এটা হলো ভিআইপি মডেল টেন প্লাস, এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
মেহগনি কাঠ।
একটা স্ট্যান্ডার্ড মডেল আছে, এটা হলো আপনার দশ ইঞ্চি, এটা হলো আপনার এগারোশো টাকা।
আচ্ছা,
আর একটা ছোট সাইজ আছে, এটা হলো নয় ইঞ্চি, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো পাকা লোহা সবই।
জি, এগুলো সবই পাকা লোহা। যারা শীটেরটা চান বা শীটেরটা চাচ্ছেন, উন্নত মানের শীট দিয়েও আমরা বটি তৈরি করছি। অনেকেরই বাজেট হয় না যে বারোশো টাকা দিয়ে একটা বটি কিনবো, এরকম বাজেট হয় না। যাদের বাজেট ছয়শো, সাতশো, আটশো, তাদের জন্য আমাদের বটি আছে। তবে তার মানে এই না যে আমরা খারাপ শীট দিয়ে বানিয়ে দিচ্ছি, ওটার জন্য আমরা জাপানি উন্নত মানের শীট দিয়ে বানাচ্ছি। ওটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল না।
ওটা হচ্ছে এগুলো হলো কোয়ালিটি।
হ্যাঁ, এটা কলে সবাই চায় একটা দীর্ঘমেয়াদী প্রোডাক্ট। হ্যাঁ, একটা জিনিস কিনে কিছুদিন ইউজ করার পর ফেলে রাখতে কেউই চায় না, সবাই চায় একটা ভালো প্রোডাক্ট, এটা অনেকদিন ইউজ করতে। তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ভিআইপি মডেল। এটার এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় দেন আমরা এটাকে রিপ্লেস করে দেবো।
দুইটা ভ্যারিয়েশনে পাচ্ছি, একটা হলো পাকা, একটা হলো কাঁচা, এবং এটা সাইজ হলো তিনটি, তাই তো? আর সবচেয়ে হলো ভিআইপি মডেল হলো এটা।
হুম, এটা
আচ্ছা, এই বটিগুলো যদি কেউ নিতে চায়, সরাসরি নিতে চায়, তাহলে কোথায় আসবে?
সরাসরি নিতে চাইলে ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন, এই ঠিকানায় চলে আসবেন। ঠিকানা হলো আপনার বনলতা কাঁচা বাজার, নিউমার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। কোনো ধরনের হোম ডেলিভারি নেওয়া, আপনার কি বলে এটাকে, যে ডেলিভারি চার্জ নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি আমরা করে থাকি। এন্ড then দোকান নং হচ্ছে সাতান্ন। সো আসার আগে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি। যার যা ব্যাপারে জানার ইচ্ছা আছে প্রোডাক্ট সম্পর্কে, এখানে ফোন দিলে জানতে পারবেন। কেউ যদি সরাসরি এসেও নিতে চান চলে আসবেন।